আপনার বাচ্চা কি হাঁটা শিখতে দেরি হচ্ছে? দাঁত গজাতে বিলম্ব হচ্ছে? না খেয়ে খেয়ে দিন দিন চিকন হয়ে যাচ্ছে? তাহলে আপনার সতর্ক হওয়া উচিত, কারণ এটা হতে পারে ভিটামিন ডি থ্রি এর ঘাটতির লক্ষণ। তাই এই সমস্যার সহজ ও নিরাপদ সমাধানের জন্য আছে C D three vitamin D three এর বিশাল সমাহার। ভিটামিন ডি থ্রির ঘাটতি থাকলে একটি শিশুর হাড় দুর্বল হয়ে যায়, হাঁটা শিখতে দেরি হয় এবং কি বাচ্চারা খুব সহজেই ক্লান্ত হয়ে পড়ে। বিশেষ করে যে সকল বাচ্চারা শহরে বসবাস করে, রোদে যাওয়ার সুযোগ কম। তাছাড়া যে খাবার আপনি বাচ্চাকে দিচ্ছেন ওই খাবারে ভিটামিন ডি এর ঘাটতি রয়েছে। ওই সকল বাচ্চাদের জন্য বিশেষ ফর্মুলায় তৈরি এই সিডি থ্রি ডপটি। এটিতে রয়েছে ভিটামিন ডি থ্রি। এটি একটি ফ্যাট সলিউবল ভিটামিন যা শিশুর শরীরে ক্যালসিয়াম শোষণে সহায়তা করে থাকে, হাড় শক্ত করে, দাঁতের গঠন ঠিক রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। সেবনবিধি: একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ।